ধারাবাহিকের শুরুতে পুরো রাজসভা জুড়ে উত্তেজনা ছড়িয়েছিল। রাজ্যের মানুষের চোখ আজ সিংহাসনের সিদ্ধান্তের দিকে। ঠিক সেই সময়ে উজির সাহেব সবাইকে শান্ত থাকতে বলে এবং ব্রাহ্মণদের আগে কথা বলতে আমন্ত্রণ জানায়। ব্রাহ্মণদের গুরু তর্কালঙ্কার ভবানীর বিরুদ্ধে কথা বলতে শুরু করে। বলে, এই ভবানীকে আমরা ছোটবেলা থেকে চিনি। জন্মের পর থেকেই সে অন্য দশটা মেয়ের মতো ছিল না। রাত গভীর হলে বাইরে বেরিয়ে পড়ত, ভোরে খোলা চুলে ফিরে আসত। এমন এক বেপরোয়া স্বভাবের বিধবা নারীকে রাজ্যশাসনের অধিকার দেওয়া উচিত নয়। বিধবা মেয়েরা আড়ালে থাকে, দুর্বল থাকে, তাদের অর্ধেক শক্তি হারিয়ে যায়। এরা কি করে রাজ্য চালাবে? তখন জগত্তারিণী খুশিতে মাথা নাড়ে এবং ব্রাহ্মণদের সমর্থন করে। সত্য আর সহ্য করতে পারে না। দয়ারাম তাকে শান্ত হতে বলে। সে আবারও বলে, উজির আছে, তিনি বিচার করবেন। তখন ভবানী রাজার কাছে অনুমতি চায় শিকের আড়াল থেকে বেরিয়ে আসার জন্য। রঘুরাজা বলে, রাজ্যের দায়িত্ব নেমার আগে তাকে সামনে দিয়েই কথা বলতে হবে। তাই সে বেরিয়ে এসে সবার সামনে দাঁড়ায়। পুরুসভা ভবানীকে সম্মান জানালেও ব্রাহ্মণরা তাকে ব্যঙ্গ করে বলে, বিধবা হয়ে আগের সেই তেজ কমেছে বলে ভেবেছিলাম, কিন্তু তোদেরকে দেখছি আগের চেয়েও বেশি তেজ। ভবানী শান্তভাবে বলে, ছোটবেলা থেকেই আমার বাবা আর বিয়ের পর আমার স্বামী আমাকে অন্যায়ের বিরুদ্ধে লড়তে শিখিয়েছেন। বিধবা হলেই আমি দুর্বল হব কেন? এই নাটোরে আমি একাই ফৌজদারকে বধ করেছি। তখন কোন পুরুষের শক্তি লেগে গিয়েছিল? কেন তারা সামনে আসেনি? তখন বিষ্ণুরাম রেগে যায়, ভবানীকে অপমান করার চেষ্টা করে। কিন্তু ভবানী জবাব দেয়, কথাটা কি আপনার গায়ে লাগল নাকি? এই জন্য এত রাগছেন? তার স্ত্রীও বলে, এভাবে পুরুষের সামনে কথা বলার অধিকার তোমার নেই। সেখানে ভবানী বলে, আপনি পুরুষের ভিড়ে নারীর কণ্ঠ শুনতে চান না, কারণ আপনারা জানেন নারীর শক্তি পুরুষের থেকে কোনো অংশে কম নয়। বিধবা বলে যে নারীদের ছোট করা হয়, তারাও সংসার, সন্তান, পরিবার সব সামলে বেঁচে আছে। আপনারা বলেন বিধবারা দুর্বল, কিন্তু শক্তি ছাড়া কি এসব সম্ভব? মজার ব্যাপার হল, এই দুর্বল নারীদের কাছেই আপনারা দৈনিক পূজা করেন। দুর্গা, কালী, ভবানী তারাই অস্ত্রধারী নারী। তাদের কাছে প্রার্থনা করেন রক্ষা করার জন্য। তাহলে নারীরা দুর্বল কিভাবে? এসব কথা শুনে রাজা ভবানীর বুদ্ধি সাহস দেখে মুগ্ধ হয় এবং বাহবা দেয়। উজির সাহেব বলে, সিদ্ধান্ত শুধু তার নয়, প্রজাদেরও মত জরুরি। তবে তার মতে ভবানীর মতো যোগ্য কেউ নেই সিংহাসনের জন্য। সত্য ভবানীর নামে জয়ধ্বনি দিতে থাকে। ভবানী দিবাস্বপ্নে রামকান্তকে দেখে মনে হয় যেন সে ফিরে এসেছে। তাকে বাধা শক্ত করে ধরে। আর একপাশে বিষ্ণুরাম উজিরকে বলে, এই রাজ্যের একমাত্র প্রকৃত উত্তরাধিকারী আমার ছেলে। যুদ্ধে সে পিছু হয়নি, তাকে রাজা হওয়া উচিত। ইন্দু সব শুনে কান্না চেপে ভাবে, এত বাধা পেরিয়ে বৌঠান যদি সিংহাসনে না বসে তবে তার সাহস আর ত্যাগ সব বিফলে যাবে। উজির সাহেব রাজাকে প্রজাদের মতামত জানতে বলে, কারণ তাদের সিদ্ধান্তই সবচেয়ে বড়। নাটোরের প্রজাদের মাঝে খবর ছড়িয়ে যায়, ভবানীকে সিংহাসনে বসানো হবে না এবং তারা তা মেনে নিতে রাজি নয়। প্রজারা বলে, ভবানী তাদের সম্মান, তাদের শক্তি, তাদের মায়ের মতো। তারা তাকে রাজরানী হিসাবে চায়। দেবীপ্রসাদ রাজা হলে নারীদের অপমান হবে, তাদের ওপর কঠোর নিয়ম চাপানো হবে।
তাই তারা দল বেঁধে রাজপ্রাসাদের দিকে যাত্রা শুরু করে। ভবানী তখন মন্দির থেকে পড়ে আসা একটি ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে মনে মনে বলে, মা ভবানী, এই ফুল তুমি নিজেই আমার হাতে দিলে, এ কি তোমার স্বীকৃতি? তবে আজ এই সিংহাসনে কোন সিদ্ধান্ত অপেক্ষা করছে? আমার ভাগ্যে কি লিখে রেখেছ তুমি? আমি শুধু চাই অন্যায় যেন জয়ী না হয়, রাজ্য যেন সঠিক রানীর হাতেই নিরাপদ থাকে। আমার লড়াই, আমার অস্তিত্ব, নারীর শক্তি যেন কখনো অবমূল্যায়িত না হয়। মা, তুমি আছো তো?